নমস্কার, আমি তনুজা, SUNDARBAN EDITOR T এর আরেকটি নতুন এবং আকর্ষণীয় পর্বে সকলকে স্বাগত জানাই। এর আগেও আমরা কিছু ভিডিও করেছিলাম, যেমন চিংড়ি মাছ, পার্শে মাছের। তো আজ একটা অন্য স্বাদের, ভিন্ন স্বাদের একটা এপিসোড করব। তো চিংড়ি মাছ বা পার্শে মাছ দিয়ে যে খাবারটা সব থেকে ভালো লাগে সেটা হচ্ছে আমার যেটা ভালো লাগে কলা। তো সেই কলার ভিডিও আজকে হবে। আমাদের বাড়িতে যেহেতু প্রচুর পরিমাণে কলা গাছ রয়েছে, সেই কলা গাছের ভিডিওই হবে।
হ্যাঁ, তো এটা বললে না যে দানা কলা যেটা খুব বেশি সুস্বাদু খেতে।
হ্যাঁ হ্যাঁ, দানা কলা। হ্যাঁ, দানা কলাটা ছাড়াতে আমার খুব আনন্দ হয়, খাওয়ার থেকে দানা কলাটা ছাড়াতেও আনন্দ। তো বন্ধুরা, আশা করছি আজকের পর্বটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে আমাদের পাঠানো সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো এই কলা সম্পর্কিত পর্বটা শুরু করা যাক। কিছুক্ষণ আগেই স্কুল থেকে ফিরলাম, চোখ মুখ ধুয়ে দেখছি যে অনেক কলা হয়েছে বাড়ির কাছে। এখানে দেখুন কত বড় একটা দানা কলার কাঁদি ঝুলছে।
এই যে তনুজা আপনাদেরকে কলার কাঁদিটা দেখালো, দেখুন কত বড় কাঁদি, এবং এই কলার কাঁদিতে প্রচুর পরিমাণে কলা ফলে থাকে। যদিও এখন বর্ষাকালে অত বেশি কলা হয় না।
নিচের দিকটা ছোট ছোট অনেক কলা রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই কলার একটা বৈশিষ্ট্য কি বলতো তনুজা?
কোষটা হয়নি। হুম
এ অন্যান্য কলার থেকে আলাদা স্বাদের। হ্যাঁ, তুমি তো জানো নিজেই, তুমি খুব বেশি পছন্দ করো এই কলাটা, তাই না?
হুম হ্যাঁ, একদম।
আর এই কলা দানাটা অনেক কম, এটাকে চীনা ডয়রা বলা হয়, চীনা ডয়রা।
চীনা রয়রা।
হ্যাঁ, আচ্ছা তনুজা, এই কলা তো তোমার খুব প্রিয়, তো এই কলার আলাদা বৈশিষ্ট্য কি বলো তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই কলায় দানা কম।
অনেক দানা কম এবং কলাটা খেতে অত্যন্ত সুস্বাদু। বাজারে যে অন্যান্য যে কলা পাওয়া যায় সে কলার থেকে এ কলার স্বাদ ভিন্ন, এবং মানুষ কিন্তু এই কলাটা খেতে খুব পছন্দ করে।
হুম
আর তুমি জানো যে এই কলা কিন্তু বাজারে বেশ ভালো দামেও বিক্রি হয়।
হুম হুম
হ্যাঁ, তা চলো আমরা অন্য কলার কাঁদি দেখাই বন্ধুদের।
মেঘ করেছে কিন্তু খুব বৃষ্টি আসবে।
হ্যাঁ, মেঘ করেছে, চলো। এখানে এই দেখো, হুম,
এই যে একটা, এর থেকে কিছু কিছু করে পেরে নেওয়া হয়েছে, আর এখনো ছোট রয়েছে।
এটা সৌরি কলা যদিও, তো এই কলার কাঁদি খুব একটা বড় হয়নি, কারণ
হুম, এটা ছোট নেই?
হ্যাঁ ছোট নেই মানে
ছোট নেই মানে এটা বড় হয়ে গেছে।
না না, এই কলা বড় হয়নি, এই কলা বড় হয়নি।
আমি সেই জন্য বলছি যে তো ছোট কলা তো হয়।
আর এই কলা গাছের চেহারাটা দেখেছো তো?
হ্যাঁ, তাই তো দেখছি
এই পাশে আর একটা দেখো, এই যে
এগুলো তো একদম দানা কলা, বন্দুকের মধ্যে ঢুকিয়ে গুলি করতে।
এই যে দেখছেন, এটাও সৌরি কলা। কিন্তু বর্ষার সময় এই কলা গাছগুলো চেহারা খুব বেশি ভালো থাকে না এবং কলাও খুব বেশি বড় হয় না। চলুন আমরা এখন অন্যদিকে যাব। ওটা রেখে দাও।
ও বাবা, একটা জিনিস দেখেছ?
হুম হুম
দেখনি তো, এই যে এই ফুলটা সাদা ফুল কিন্তু, হ্যাঁ একই গাছে দেখো, এইটার এই ভিতরে লাল অংশ, এর ভিতরে লাল নেই তো,
হুম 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 হ্যাঁ, এটা তুমি ঠিকই ধরেছ।
ওপরটাও দেখো একই রকম
ঠিক দেখো, এই ফুলের ভিতরটা দেখো সাদা, আর একই ডালে এই ফুলের ভিতরটা লাল।
সাদা।
এটা তুমি দেখাতে চাইছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, এটা একটা দেখবার মতো বিষয়। যদিও জবা গাছগুলো চেহারা দেখেছ?
হুম, বৃষ্টিটা আরো ভালো।
এই যে দেখো,
এই তো এখানে অনেকগুলো বড় বড় রয়েছে, ওই দেখো একটা, এটা আগে।
হ্যাঁ
আচ্ছা, এর মোচাটা কিন্তু কাটা হয়েছে তাই না? সেদিন খেলাম, কত বড় বড় কলা দেখো, কাঁচকলা।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কলা? কাঁচকলা। এটাকে আমরা কাঁচকলা বলে থাকি। দেখছেন বন্ধুরা, এই কলা অত্যন্ত উপকারী কলা। এই কলাও বাজারে বেশ দামে বিক্রি হচ্ছে এখন।
আর এই দেখো এদিকেও একটা কাঁদি হয়েছে।
এর এই দেখেছো, এর কলা গাছটা কিন্তু অনেকটা বড়, দেখেছো?
হ্যাঁ, এটা অনেকটা বড়, সেই জন্য কাঁদিটাও অনেক বড় হয়েছে।
অনেকটা বড়।
তা বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে।
বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, হচ্ছে আচ্ছা, তাড়াতাড়ি করা হয়।
আচ্ছা, এই যে এটা এখনো অনেকটা পরিপক্ক হতে বাকি আছে।
এটা দেখো, হ্যাঁ মোচাটাও রয়েছে।
হ্যাঁ, মোচাটাও রয়েছে। হ্যাঁ,
মোচা তো চিংড়ি মাছের জন্য একেবারে সুন্দর।
মোচা চিংড়ি মাছ দিয়ে তো আরো বেশি খেতে ভালো লাগবে, তাই না?
হুম,
এই কলা গাছটাও যথেষ্ট ভালো চেহারা রয়েছে, এই জন্য কলার কান্দিটাও যথেষ্ট বড় আছে। এদিকে এসো, দেখে যাও। এই যে, এই যে দেখো, এই কলাটা এখন খাওয়া চলছে।
এইখানকে ও এইটা আমি দেখিনি তো, না আমি দেখতে পাইনি।
হ্যাঁ দেখো নি, এটা এখন খাওয়া চলছে এ থেকে। হ্যাঁ, এটা অনেকটা পরিপক্ক হয়ে গেছে।
ও
হ্যাঁ, খাওয়া চলছে, একদম পুকুরের কিনারাতে রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, গাছটা কিন্তু হেলে রয়েছে, বিভিন্ন ঝড় এসে হেলি দিয়েছে।
হেলে রয়েছে। আচ্ছা, আরো এদিকে দেখো, এদিকে এসো, ওটা তাল গাছ
ওইটা কি গাছ? কি গাছ এটা? গোলপাতা নাকি? তাল গাছ পুকুরের মধ্যে?
হয়েছে। আচ্ছা দেখো, আরো দেখো, তোমাকে দেখাই। এই দেখো, এখানে দেখো, ওই যে দেখো কলা।
হ্যাঁ ওই তো অনেক বড় কলা। ও কিন্তু জল আছে তো ওদিকে।
ওদিকে যাব না, এই যে বন্ধুদেরকে দেখাই।
পড়ে যেও না কেন কাঁচা
এই যে এখানটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।
দেখা যাচ্ছে।
হ্যাঁ, কত বড় কলার কাঁদি। এই কাঁদিটা অনেক বড় এবং কলাটা কিন্তু পরিপক্ক হয়ে গেছে। মাকে বলবে এখান থেকে কলা পেড়ে নিতে। হ্যাঁ, তো মা হয়তো খেয়াল করেনি।
ওই তো মা চলে আসছে, মা মা চলে গেল।
আচ্ছা, এখানেও দেখো, এই যে এইটা খেয়াল করো, দেখো এখানে দেখো, এই যে এই যে।
গেল। এখানেও একটা, এটাও তো অনেকটা বড়,
হ্যাঁ, বন্ধুদেরকে দেখাই,
কিন্তু এর মোচার সাইজটা এরকম কেন?
মোচা আস্তে আস্তে ছোট হয়ে গেছে। হ্যাঁ, এই দেখো, দেখেছ?
শুকনো গাছের শুঁয়োপোকা নেই তো? আমি হেলাম না,
না না না, এর ভিতরেও অনেক কলার কাঁদি রয়েছে, কিন্তু আমরা ভিতরে ঢুকতে পারবো না, আর বৃষ্টিও চলে আসছে।
আর ঢোকা যাবে না, বৃষ্টিও চলে এসছে।
সামনের দিকে এগোই, চলো। খুব জোরে বৃষ্টি আসছে কিন্তু।
উপরের দিকে দেখো তাহলে বুঝতে পারবে ভালো করে।
হ্যাঁ হ্যাঁ,
বলছিলাম না অনেকক্ষণ থেকে যে বৃষ্টি হবে একটা।
বৃষ্টি কি এবছর কি তোমার হাতে?
হ্যাঁ আমার হাতে কি হয়েছে?
চল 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 চল।
মা ডাকছে, ওটা না চলো, নাহলে আর উঠতে পারবে না তুমি। দানা হয়ে গেছে নাকি?
এগুলো তালের দানা।
চলো কাটি।
হ্যাঁ, শ্বাস হয়েছে এর ভিতরে। দেখছেন সামনে প্রশস্ত ধানের ক্ষেত, ধান গাছ যথেষ্ট বড় হয়ে গেছে, ঘন হয়ে গেছে, গাঢ় সবুজে পরিণত হয়েছে। তো চিংড়ি মাছের সঙ্গে গ্রামীণ খাদ্য তালিকায় কলা একটি খুব আকর্ষণীয় এবং লোভনীয় তরকারি। এখানে দেখুন উপরের দিকে মোচা পড়ছে এবং মোচার পাশ দিয়ে অসংখ্য কলা দেখা যাচ্ছে। এগুলো একদম কচি কলা, এগুলো বড় হতে অনেকটা সময় নেবে। এখানে দেখুন আরেকটা কলার কাঁদি, এটা তত বড় হয়নি, কলা গাছটাও অনেকটা রুগ্ন। এই কলাটা অনেকটাই পরিপক্ক হয়েছে, তবে উল্লেখযোগ্যভাবে সেভাবে কলা বড় হয়নি।
তাহলে বন্ধুরা, আজকের পর্বটা আমরা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আরও নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।